আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখাবো কিভাবে একদিনে ঢাকা থেকে ফরিদপুরে ঘুরে আসা সম্ভব। মাত্র এক থেকে বারোশো টাকা খরচ করে আপনি ফরিদপুর বিখ্যাত জায়গাগুলো ঘুরতে পারবেন, যেমন কানাইপুর জমিদার বাড়ি, সাবেক মন্ত্রীর বাড়ি, পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি এবং শহরের জনপ্রিয় খাবারগুলো কম দামে চেখে দেখব। চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ফরিদপুর। সকাল সকাল বের হয়ে পড়ছি, এখন বাজে সকাল ছয়টা। ফরিদপুরে যাবো হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে। এটা হচ্ছে ফরিদপুর থেকে খুলনা পর্যন্ত যায় এবং আমাদের ট্রেন হচ্ছে সকাল আটটায় কমলাপুর থেকে। সো ফার্স্টে হচ্ছে আমরা এখন বের হয়ে পড়বো, বের হয়ে আমরা মেট্রোতে করে তারপরে হচ্ছে মতিঝিল যাবো, মতিঝিল থেকে আমরা কমলাপুর যাব। সো আজকে ফরিদপুরে একটা ডে ডে লং ট্যুর হবে। সো আমরা একদিনে যাব এবং একদিনে আবার ফেরত আসবো। সো আপনারা কিভাবে ঢাকা থেকে একদিনে ফরিদপুর যেয়ে ভাঙা টাঙা দিয়ে ঘুরে আসতে পারবেন, এটি আজকে ভিডিওতে আমি শেয়ার করব। সো ভিডিওটির সাথেই থাকুন। তো চলুন বের হওয়া যাক। আমরা সকালে মেট্রো রেলের প্রথম ট্রেনটি ধরে চলে এসেছি মতিঝিল স্টেশনে। সকাল সাতটা দশ মিনিটের দিকে আমরা এখানে পৌঁছে যাই। এরপর মতিঝিল থেকে আমরা মাত্র পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে আসলাম কমলাপুর রেল স্টেশনে। কমলাপুর এসেই আমরা সকালের নাস্তা কিনে নিয়েছি, যাতে ট্রেনে উঠে আমরা আরাম করে খেতে পারি। আমাদের জন্য সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি আগে থেকেই দাঁড়িয়ে ছিল। সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি মূলত কমলাপুর রেল স্টেশনের শহরতলি প্ল্যাটফর্মের চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকে।
কমলাপুর থেকে ফরিদপুর পর্যন্ত এই ট্রেনের ভাড়া ছিল তিনশো পাঁচ টাকা। ঠিক সময় মতোই সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি কমলাপুর স্টেশন থেকে আটটা দুই মিনিটে রওনা দিচ্ছে ফরিদপুরের উদ্দেশ্যে। তো চলুন আমরা ঢাকা কমলাপুর থেকে ফরিদপুরের রেল ভ্রমণ উপভোগ করি। সো অ্যাট লাস্ট আমরা হচ্ছে ফরিদপুর চলে আসছি। প্রায় দীর্ঘ দুই ঘন্টার জার্নি। আটটা একে ট্রেন ছাড়ছিল, এখানে হচ্ছে দশটায় নামায় দিছে। এখন আমরা ফরিদপুর নেমে একটা অটো ভাড়া করব। অটো ভাড়া করে ফার্স্টে হচ্ছে আমরা জসীমউদ্দিনের বাড়িতে যাব, দেন হচ্ছে কানাইপুর জমিদার বাড়ি, দেন হচ্ছে পৌরসভা আছে, তারপর মন্ত্রীর বাড়ি আছে, অনেক কয়টা স্পট আছে এখানে। ফার্স্টে এই জন্য আমরা হচ্ছে এখানে এই যে অটো ভাড়া করতেছি, দেখি অটো ভাড়া বার্গেনিং চলতেছে, কত টাকা ভাড়া নেয়। আমাদের হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস ট্রেন জার্নিটা অনেক স্মুথ ছিল, খুবই ভালো ছিল ট্রেন জার্নিটা। একদম দুই ঘন্টা রাইট টাইমে আমরা চলে এসেছি, কোনো লেট হয় নাই। যাই হোক, এখন অটো ভাড়া করব এবং দেখি অটো ভাড়া কত নেয়। অটো ভাড়া হইলে দেন আমরা ফার্স্ট স্পটে চলে যাব, তো সাথেই থাকুন। সেহেতু আমরা অটো ভাড়া করে নিলাম সাতশো টাকায়। সারাদিন ঘুরবো, অনেকগুলো স্পটে যাব। সো কি কি স্পটে যাব এটা তো দেখতেই পারবেন। আর আমাদের সাথে আছে এই যে মামা, আর এই যে ভাইয়া খাওয়া দাওয়াতে ব্যস্ত, রুষা। সো চলুন ঝটপট অটোতে উঠে পড়ি, উঠে রওনা দিই। ফরিদপুর রেল স্টেশনে আমরা নেমেছি সকাল দশটায় এবং রেল স্টেশন থেকে একটু কাছেই আমরা এই ধানসিঁড়ি হোটেল এবং রেস্টুরেন্ট থেকে সকালের নাস্তা সেরে ফেলবো। আপনারা চাইলেও এখান থেকে সকালের নাস্তা করে ফেলতে পারেন। ফরিদপুর শহর বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি ঐতিহাসিক ও শান্ত সুন্দর শহর। পদ্মা নদীর তীরে গড়ে ওঠা এই শহরটি পল্লীকবি জসীমউদ্দীনের জন্মস্থান হিসেবে বিখ্যাত। আমরা চলে আসছি কানাইপুর জমিদার বাড়িতে। এই মাত্র আসলাম এই যে অটোতে করে। আমরা সারাদিনের জন্য অটো ভাড়া করছিলাম। সো ফার্স্ট স্টপেজ হচ্ছে আমাদের কানাইপুর জমিদার বাড়িতে। তো চলুন কানাইপুর জমিদার বাড়িটা আপনাদের ঘুরিয়ে দেখাই।
কানাইপুর জমিদার বাড়ি ফরিদপুর জেলার সদর উপজেলায় কানাইপুর ইউনিয়নে কুমার নদীর তীরে অবস্থিত। এটি সাধারণত স্থানীয়রা শিকদার বাড়ি নামে চিনেন এবং এর মালিক ছিলেন শিকদার বংশ। অনেকে প্রচলিতভাবে বলেন যে প্রায় চারশো বছর আগে এই জমিদার বাড়িটি তৈরি হয়েছিল, কিন্তু উল্লেখযোগ্য হল কোনো লিখিত সূত্র বা নথিপত্রে নির্দিষ্ট সাল বা নির্দিষ্ট বছর উল্লেখ পাওয়া যায় না। তাই নিশ্চিত হওয়া যায় না কখন থেকে শিকদার বা শিকদার বংশ এই জমিদারি শুরু করেন। বর্তমানে বাড়িটি সুষ্ঠুরূপে সংরক্ষিত নয়, ধ্বংসপ্রায় অনেক অংশ আছে। প্রাসাদের চার কোণ থেকে স্বীকৃত চার মিনারের মধ্যে এখন একটি মাত্র মিনার অবশিষ্ট। তো আমাদের জমিদার বাড়ি ঘোরা শেষ, আমরা এখানে ঘুরে ঘুরে দেখলাম, ভিতরে তো যাওয়া যাচ্ছে না দেখলেনই তো। তো এখন আমরা এখান থেকে নেক্সট স্পটে যাব। সো এখানে আসলে ওইরকম বেশি কিছু দেখতে পারলাম না, আর ভিতরে একটা মন্দির ছিল, এই জন্য গেট টেট সব লাগিয়ে দেওয়া। তো দেখি নেক্সট কোন স্পটে যাওয়া যায়। সো আমরা হচ্ছে নেক্সট কবির বাড়িতে যাব, কবির বাড়িতে যেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে, চলুন যাওয়া যাক। সো আমরা আমাদের নেক্সট স্পট, আওয়ামী লীগের মন্ত্রী ছিল মোশাররফ হোসেন, যোগাযোগ মন্ত্রী ছিল, সাবেক যোগাযোগ মন্ত্রী, শেখ হাসিনার যে মেয়ে পুতুল তার মানে শ্বশুর আর কি। সো এইটা হচ্ছে গেট, এদিক দিয়ে ঢুকতে দেয় নাই, পিছন দিয়ে হচ্ছে একটা গেট ছিল, ওই দিক দিয়ে আমরা আসছি। আপনারা আসলে পিছন দিয়ে আসতে পারবেন। তো চলুন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই এই শেখ হাসিনার মেয়ের শ্বশুর বাড়িটা কিরকম। ফরিদপুরের সাবেক যোগাযোগ মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেনের একটি বিশাল ও দৃষ্টিনন্দন বাড়ি রয়েছে, যেটি পুরো আধুনিক সুইজারল্যান্ডের আদলে নির্মিত। আজ আমরা এই বাড়িটি ঘুরে দেখেছি এবং সত্যি এর ভিতরের নকশা ও পরিবেশ আমাদেরকে মুগ্ধ করেছে। বাড়ির বিভিন্ন অংশে আলাদা আলাদা কক্ষ, খোলা জায়গা এবং সুন্দরভাবে সাজানো স্থাপনা দেখা যায়। বাড়িটির ভিতরে হাঁস, ময়ূর সহ বিভিন্ন ধরনের পাখি রয়েছে, যা পুরো এলাকা ঘুরে দেখার অভিজ্ঞতাকে আরও আনন্দময় করে তোলে।
সো আমরা ইঞ্জিনিয়ার খন্দকার মোহাম্মদ মোশাররফ হোসেনের বাসা দেখা শেষ করলাম। সো বাড়িটা অনেক সুন্দর, বিশাল একটা জায়গা নিয়ে বাড়িটা করা। যদি ক্ষমতায় থাকতো হয়তো বা আমরা আসতে পারতাম না। সো ক্ষমতায় নাই, এই জন্য আমরা আসতে পারতেছি, ঘুরে দেখতে পারতেছি। সো যাই হোক, ভালোই লাগলো। এখন তো ওনারা হয়তো বা দেশে নাই, পালিয়ে গেছে। হাসিনা যখন পতন হয়েছে তখন পালিয়ে গেছে। সো হাসিনার হচ্ছে মেয়ের শ্বশুর বাড়ি মূলত এটা। সো খুবই সুন্দর লাগলো বাড়িটা। সো আপনাদের তো ঘুরিয়ে দেখালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আমাদের নেক্সট ডেস্টিনেশনে আমরা এখন চলে যাব। আমরা আমাদের নেক্সট স্পটে চলে আসছি। আমরা আসছি হচ্ছে পল্লীকবি জসীমউদ্দিনের বাড়িতে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গেট, আর এখান থেকে হচ্ছে টিকিট কাটতে হয়। টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা পার পার্সন। সো আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে পড়ছি। সো এখানে কি কি আছে আপনাদের সবকিছু ঘুরিয়ে দেখাবো। তো চলুন সো জসীমউদ্দিন বাড়িতে কি কি আছে আমরা দেখি।
পল্লীকবি জসীমউদ্দীন পহেলা জানুয়ারি উনিশশো তিন সালে ফরিদপুর জেলায় শিরক গ্রামের একটি সাধারণ কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ পল্লী কবি হিসেবে পরিচিত এবং গ্রাম বাংলার প্রকৃতি ও মানুষের অনুভূতি তার লেখায় জীবন্ত করেছেন। জসীমউদ্দীনের কবিতা, গল্প, সাহিত্য গ্রাম সংস্কৃতি ও লোক ঐতিহ্যের সাথে গভীরভাবে জড়িত। জসীমউদ্দীনের এই ঘরে তার বাসর রাতে তার স্ত্রী সব স্বর্ণ চুরি হয়ে গিয়েছিল। এই বাড়িতে তার পরিবার বাস করত। মা ও বাবার সঙ্গে তিনি বড় হয়েছেন। বাড়িতে ছিলেন তার স্ত্রী ও তার সন্তানেরা। পরিবারটি ছিল গ্রামীণভাবে সাধারণ জীবনযাপনে নিয়োজিত, যেখানে কৃষি ও গ্রাম্য সংস্কৃতির সঙ্গে মিলেমিশে পারিবারিক জীবনের ছোঁয়া স্পষ্ট ছিল।
জসীমউদ্দীন তেরোই মার্চ উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুবরণ করেন। তার জীবন দশায় এই মৃত্যুর পরে স্বীয় গ্রামের বাড়িটি অনেক দর্শনীয়দের কাছে ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত। এই বাড়িটিতে তার এখনও ছেলে মেয়ে এবং তার বিআই এখনও বাস করে। আপনারা গেলে তাদের সাথেও দেখা করতে পারবেন এবং তাদের সাথে কথা বলতে পারবেন এবং সুন্দর একটি ভ্রমণ অভিজ্ঞতা নিতে পারবেন। আশা করি আপনারা এখান থেকে একবার হলেও ঘুরে আসবেন।
এখন হচ্ছে পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি ঘুরে দেখলাম। এইখানে হচ্ছে তার আত্মীয় স্বজন, মেজো ভাই, তারপর ছোট ভাই, তারপরে তার ছেলে, সবারই ঘর আছে আলাদা আলাদা। সো সবকিছু আপনাদের দেখালাম। তো জায়গাটা অনেক বড়, নিরিবিলি এবং খোলামেলা জায়গা, ভালোই লাগলো। আর আজকে অনেক লোক আসছে বাইরে থেকে, মাদারীপুর থেকে কিছু স্টুডেন্টও আসছে বাসে করে দেখলাম। তো ভালোই, অনেকে মানুষই আসে এখানে ঘুরতে। সো ওভারঅল আমার কাছে ভালোই লাগলো। ফরিদপুরের একটু আহ, পাশেই আর কি এই জায়গাটা পড়ে, একটু গ্রামের ভিতরে। তো আপনারা চাইলে আসতে পারেন। এখন এখান থেকে আমরা হয়তো অন্য একটা স্পটে যাব। সো ওভারঅল ফরিদপুর আহ, আজকে জার্নিটা খুবই ভালো লাগতেছে। তো সাথেই থাকুন, দেখি কোথায় যাওয়া যায়।
যাত্রাপথে আমরা ফরিদপুর মিউজিয়ামটা দেখে গেলাম। এখানে কবি নজরুল ইসলামের অনেক স্মৃতি জড়িত জিনিসপত্র রাখা আছে, আপনারা চাইলে দেখে যেতে পারেন। এরপরে আমরা চলে আসলাম তেঁতুলতলায়। তেঁতুলতলায় এসে আপনারা দুপুরে খাবারটা সেরে ফেলতে পারেন। এখানে গাজী মামার দোকান নামে একটা দোকান রয়েছে, যেখানে আপনারা দেড়শো টাকায় গরুর মাংসের একটা খাবার খেতে পারবেন, যেটা ডাল দিয়ে রান্না করা হয়। আমার কাছে খুবই ভালো লাগছে খাবারটা, যদিও মাংসটা একটু শক্ত ছিল, তারপরও খাবারটা অনেক ভালো ছিল। আপনারা দেড়শো থেকে দুইশো টাকার মধ্যেই দুপুরে খাবার সেরে ফেলতে পারবেন। দুপুরে খাবার শেষ করে আমরা চলে এসেছিলাম খোকা মিয়ার মিষ্টির দোকানে, যেটা ফরিদপুরে খুবই ঐতিহ্যবাহী একটি মিষ্টির দোকান, যেটা অনেক পুরনো একটা মিষ্টির দোকান, যেখানে আপনারা গরম গরম মিষ্টি ট্রাই করতে পারবেন। এখানে দুই রকমের মিষ্টি পাওয়া যায়। আমরা এই যে সাদা মিষ্টিটা ট্রাই করেছিলাম, এটা পার পিস পড়েছিল বারো টাকা। আরেকটা ছিল লাল মিষ্টি, যেটার পার পিস পড়েছিল পনেরো টাকা। সো গরম গরম মিষ্টি ট্রাই করতে কিন্তু খুবই ভালো লাগছে, আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন মিষ্টিগুলো।
তো আমরা এই যে তেঁতুলতলায় আসছি, তেঁতুলতলায় এসে খোকা মিয়ার মিষ্টি খাইলাম, খোকা মিয়ার মিষ্টির দোকানে। আর হচ্ছে ওই পাশে গাজী মামার দোকানে হচ্ছে গরুর মাংস দিয়ে ভাত খেলাম। সো অলরেডি ভিডিওতে দেখিয়েছি। আর মিষ্টির দোকানে মিষ্টিগুলোও ভালো ছিল এবং গরুর মাংস দিয়ে ভাত খেলাম ওইটাও ভালো ছিল। তো তেঁতুলতলার খাওয়া দাওয়া শেষ। আমার পিছনে দেখতেই পাচ্ছেন পুরোটা তেঁতুলতলা। এখন আমরা এই যে আমাদের এই অটোতে করে চলে যাব। এই যে অটোতে করে এখন আমরা ডিরেক্ট বাস স্ট্যান্ড চলে যাব, কারণ আমাদের বাস ভাঙা থেকে ট্রেন আছে হচ্ছে পাঁচটা সাতচল্লিশে। আমাদের ভাঙা যেতে হবে আগে, ভাঙা যেয়ে তারপর যদি ভাঙা ঘোরার টাইম পাই ঘুরবো, তারপরে আমরা ট্রেনে উঠে ঢাকা চলে যাব। তো সাথেই থাকুন। সারাদিন ঘোরাঘুরি করার পরে অটো থেকে নেমে হচ্ছে একটা টেম্পুতে উঠছি। সো টেম্পুতে এতক্ষণ দেখলেনি, এটা হচ্ছে ভাড়া নিবে হচ্ছে পাঁচশো। এখানে হচ্ছে কিছু লোকাল বাস আছে যেগুলো দেখাইলাম, ওই লোকাল বাসগুলো হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় দাঁড়াবে, যাত্রী উঠাবে নামাবে, তো ওইটা আমাদের জন্য ঝামেলা হয়ে যাবে।
হ্যাঁ, মামুদাকে এই অ্যাম্বুলেন্স টেম্পো করে নিয়ে যাওয়া হচ্ছে ভাঙা পর্যন্ত, এই জন্য শুধুমাত্র ষাট টাকার ভাড়া পাঁচশো টাকা দেওয়া হচ্ছে।
বমি করে।
ক্যাপশনে দিবা ষাট টাকার ভাড়া পাঁচশো টাকা দেওয়া হচ্ছে।
হুম, তাহলে আপনারা বোঝেন যে আমরা কেন ষাট টাকার ভাড়া পাঁচশো টাকা দিলাম।
এ তোমার বাড়ি কিন্তু ভাঙা মোড়, ঠিক আছে?
এই ইয়ার অ্যাম্বুলেন্স নেওয়া লাগতো, এটা তো টেম্পো অ্যাম্বুলেন্স।
নিচে একটা ভাঙা একটা টেম্পু, তারে এত কথা।
তো এই যে দেখুন আমাদের টেম্পুটা দেখতে এরকম, এখানে সামনে সিট, তারপরে দুই পাশে দুইটা সিট করে
এটাকে টেম্পো কেন বলতেছিস? এটাকে বল ইয়ার টেম্পো, অ্যাম্বুলেন্স টেম্পো।
ইয়ার টেম্পু। যাই হোক, অনেক দেরি হয়ে যাচ্ছে, কেন ছাড়তেছে না জানি না। তো যাই ভাঙা যেয়ে আবার দেখা হচ্ছে। সো আমরা দীর্ঘ এক ঘন্টা সেই প্যারাদায়ক জার্নি শেষে এখন আসছি হচ্ছে ভাঙা ভাঙা মোড়ে চলে আসছি। এটা এখানেই হচ্ছে যে সুন্দর রাস্তাগুলো আপনারা ভিডিওতে দেখেন, যে গোল রাস্তাগুলো, ওই রাস্তাগুলো এখানেই। সো এখান থেকে আমরা যাব হচ্ছে আহ ভাঙা রেলওয়ে জংশনে, ওখানে আমরা রূপসী বাংলা ট্রেন ধরে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সো আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে ফরিদপুর থেকে হচ্ছে ভাঙার যে রাস্তাটা খুবই খারাপ রাস্তা, কি যেন এক কাস্টমাইজ করা টেম্পুর মতো গাড়িগুলো, ওগুলোতে আসছি, খুবই খারাপ অবস্থা, এত ঝাঁকি লাগছে। সো এখন এই যে চা খাচ্ছি, চা খেয়ে আমরা এখন ভাঙা জংশনের দিকে রওনা দিব।
ভাঙা রেল স্টেশনে চলে আসছি। ভাঙাতে হচ্ছে দুইটা রেল স্টেশন আছে, একটা হচ্ছে ভাঙা রেল স্টেশন আর একটা হচ্ছে ভাঙা জংশন। সো আমরা মূলত জংশনে আসছি, কারণ এখান থেকে হচ্ছে আমাদের রূপসী বাংলা যে ট্রেনটা আছে এটা ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এটা মূলত আসছে হচ্ছে বেনাপোল থেকে। বেনাপোল থেকে ট্রেনটা আসে, এখানে থামে হচ্ছে পাঁচটা সাতচল্লিশে মেবি। সো এইটাতে করে আমরা হচ্ছে ঢাকায় যাব। এটা একদম ঢাকায় যে স্টপেজ দিবে, টিকিটের মূল্য পড়ছে হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকার মতো, দুইশো পঁয়ষট্টি টাকা। সো নতুন একটা এক্সপিরিয়েন্স হইলো। আমরা ভাবছিলাম যে আমরা ট্রেন জার্নিটাই করব, ফরিদপুর থেকে আমরা ফিরতি টিকিট পাই নাই সুন্দর বেনাপোল এক্সপ্রেস, যেটা হচ্ছে রাত আটটার দিকে মেবি ছেড়ে আসে, না ছয়টার দিকে ছেড়ে আসে। তো যেহেতু টিকিট পাই নাই, ভাবছি যে ভাঙা থেকে আমরা চলে যাব। বাট ভাঙা পর্যন্ত আসতে যে পরিমাণ কষ্টটা হয়েছে, এটা পুরো আমাদের একদম স্মরণীয় হয়ে থাকবে। আমি বলবো যারা হচ্ছে ফরিদপুর থেকে ভাঙায় আসবেন, দয়া করে বাসে আইসেন। ওই যে ছোট ছোট টেম্পো সিস্টেম যে থাকে, এত খারাপ সাসপেনশন, এত ঝাঁকি, পুরা মাথা আমার ধরে গেছে, আমার পুরো মাথা ব্যথা শুরু হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি হচ্ছে আপনাদের ভাঙা জংশন যে রেল স্টেশনটা আছে এটা একটু ঘুরিয়ে দেখাই।
পরিশেষে আমি আমার ভ্রমণ সারাদিনের ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আমাদের সারাদিনের ফরিদপুর ভ্রমণটা ছিল খুবই ভালো, খুবই সুন্দর একটা ভ্রমণ। সো আমরা একদিনে ফরিদপুর যেয়ে আবার ঢাকা ব্যাক করলাম। পার্সন খরচ পড়েছিল বারোশো থেকে তেরোশো টাকা। আপনারা চাইলে একদিনে ঢাকা থেকে ফরিদপুর যেয়ে ঘুরে আসতে পারবেন। আল্লাহ হাফেজ।